তুমি কিন্তু জানো যে বাংলাদেশে কিন্তু ওই যে তুমি যখন সাজেশনের কথা বলবে একদল একদম মানে লাঠি সোটা নিয়ে চেতে যাবে, যাই সাজেশন পড়তে বলে বেসিক পড়বো না আমি, আমি আমাকে মুখস্থ করতে বলতেছে, এটা কেমন কথা। বাট এই নর্মসটা ভাঙে সিক্স ইয়ার্স ধরে আমরা suggestion মার্কেটটাতে টোটালি ডমিনেট করতেছি আলহামদুলিল্লাহ। এবং আগের বছর আমরা কিন্তু চারটা সেকশনে বেস্টসেলার অ্যাওয়ার্ড পাইছিলাম। আমাদের কিউএনএ এইচএস suggestion ছিল ওই সময়কার গোটা রকমারির মধ্যে সর্বাধিক বিক্রিত বই, around thirty five thousand plus copy sold. So এই যে সিনারিওটা, এটা আসলে কিভাবে ক্রিয়েট হইলো সেটা একটু ব্যাখ্যা করি। দেখো, এটা হলো আমাদের জৈব রসায়নের হাজারি স্যারের নতুন বইয়ের, নতুন হাজারি স্যারের বইয়ের সূচিপত্র। এখানে আমাদের দুই থেকে টোটালে আমাদের এখানে পয়েন্ট আছে হলো two point two point three, মানে অন এন অ্যাভারেজ এখানে টোটাল টপিকের সংখ্যা, টপিক্স জাস্ট টপিক্সই আছে হলো হান্ড্রেড প্লাস। এবং প্রতি টপিক যদি দুই পেজ করে হয় টোটাল এখানে পেজ নাম্বার তুমি গুনলে পাবা around two hundred plus page. এবং সবচেয়ে মজার কথা, তুমি যদি এই দুইশো পেজ পড়ো জৈব যৌগ, তুমি একাডেমিকের কোনো স্যার তোমাকে কিন্তু নতুন হাজারি স্যার থেকে পড়াইতে চায় না। সব স্যারেরা সাজেস্ট করে যে এটার সাথে নিঃসন্দেহে আমাদেরকে পুরাতন হাজারি স্যারের বই অ্যাড করতে হবে। সো that is পুরাতন হাজারি স্যারের বইতে এটা আরও প্রায় চারশো থেকে পাঁচশো পেজের মতো আছে, কারণ পুরাতন হাজারি স্যারের বইয়ের সেকেন্ড পেপারটা টোটালটাই জৈব যৌগ প্রায়। সো এই যে সিক্স হান্ড্রেড প্লাস পেজ যে তুমি পড়লা, এই পেজটা পড়ার পরে আসলে তোমার কি সবচেয়ে কনফিডেন্টলি বলতে পারবা যে ভাই আমার ছয়শো পেজই মাথার মধ্যে আছে? কয়জন বলতে পারবে? উত্তর হলো মেজরিটি মানুষজন বলতে পারবে না। যেখানে জৈব যৌগ এইচএসসি লাইফে পড়া সবচেয়ে বেশি পড়া টপিকগুলোর মধ্যে একটা। তো এই সিনারিওটা যখন আমি অ্যাজ এ স্টুডেন্ট ফেস করলাম, তখন আমার মনে হলো আচ্ছা সবই কি আসে? আমি আমার কিছু স্যারদেরকে জিজ্ঞেস করলাম, স্যাররা বললো সব পড়তে হবে। ওকে অ্যাগ্রি, পড়লাম সব। দেন admission টাইমে কিছু ভাইয়াকে জিজ্ঞেস করলাম এবং এইচএসসির আগে আগে আমাদের সময় বেশ কিছু মানুষজন চান্স টান্স পায়ে গেল, তাদেরকে জিজ্ঞেস করলাম ভাই সব কিছু লাগে নাকি? তারা বললো সব কিছু আসলে লাগে না। দেন আমি একটা খুব মজার জিনিস ডিসকভার করলাম। এইখানে তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখতে না পারলে সমস্যা নেই, আমি মুখে বলে দিব। তিন পেজ হলো লাস্ট নিয়ার অ্যাবাউট ফাইভ ইয়ার্সের গোটা বাংলাদেশের সকল বোর্ড এক্সামের সৃজনশীলের টপিকস, ঠিক আছে? সেই প্রথম যে টপিকসগুলো, এখানে জাস্ট বিশটা টপিক দেওয়া আছে। এই বিশটা টপিক প্রত্যেকটাই ছয়বার থেকে সাতবার বা আটবার করে আসছে, রিপিট হয়েছে। তারপরের যে টপিক নিয়ারলি পনেরোটা টপিক, এগুলো জাস্ট দুইবার করে আসছে। এবং তার পরবর্তীতে আমাদের প্রায় পঁয়ত্রিশটা টপিক, এগুলা একবার করে আসছে। সো টোটাল আমাদের এখানে আছে বিশ, পনেরো, পঁয়ত্রিশ, টোটালে আমাদের এখানে সত্তরটার মতো টপিক আছে। তার মানে আমাদের বইতে যে একশো টপিক ছিল, এই একশোটার মধ্যে অলরেডি তিরিশটা থেকে কোনোদিন কোশ্চেনই আসে নাই। তিরিশটা টপিক কোনো একটা বোর্ড একদিন কোশ্চেন করা নাই।
এটা প্রথম রিয়েলাইজেশন। দ্বিতীয় রিয়েলাইজেশন, এই যে একবার করে আসছে এগুলো তো একদম খুবই খুবই লো পসিবিলিটি কোশ্চেনগুলো আসার, কারণ সেকেন্ড টাইম রিপিট হয় নাই কোনো বোর্ডেই। তার মানে এই যে আমাদের সত্তর থেকেও পঁয়ত্রিশ মাইনাস যাবে, তার মানে থাকলো কয়টা? Thirty five topics. পুরা জৈব যৌগের পঁয়ত্রিশটা টপিক থেকে কোশ্চেন আসছে। এরপরে এখন কোনো একজন স্টুডেন্ট চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে ভাই, আমার তো পুরা জৈব যৌগ থেকে দুইটা সিকিউ দিবে, আমি দুইটা অ্যান্সার করব না, আমি দুইটা অ্যান্সার না করে আমি একটা সিকিউ অ্যান্সার করব, যেটা আমি হান্ড্রেড হান্ড্রেড লিখবো। তাহলে কিন্তু তার এই যে বাকি সেকেন্ড স্টেপে দুইবার রিপিট হওয়া টপিকগুলো, এই যে পনেরোটা টপিক, এগুলো কিন্তু বাদ চলে যায় ম্যাম। তাহলে বাদ থাকলো কি পুরা স্টোরি জুড়ে? জাস্ট পনেরোটা টপিক, জাস্ট পনেরোটা টপিক গোটা hsc কভার দিয়ে দিবে। এবং তুমি শুনে খুবই অবাক হবা যে এই পনেরোটা টপিক তোমার অ্যাডমিশনের, তোমার এই ইউনিট, medical, তোমার ইঞ্জিনিয়ারিং এরও at least seventy percent backup দেয়, জাস্ট এই বিশটা টপিক। কিন্তু কোনো একটা অলৌকিক কারণে কোনো একাডেমিক স্যার বিশটা টপিক বলবে না। কোনো এক অলৌকিক কারণে তুমি যখন প্ল্যাটফর্মে পড়তে যাবা, তারা বিশটা টপিক স্পেসিফিক্যালি উল্লেখ করবে না, তারা পুরাটা বলবে যে পুরাটাই পড়তে হবে। আমি পুরাটা পড়ার বিপক্ষে না, আমি এই দুইশো পেজ পড়ার বিপক্ষে না, কিন্তু আমার প্রতিরোধটা বা আমার যুক্তিটা এখানে ছিল যে স্যার আপনি আমাকে বিশটা টপিক বলে দেন না, আমি দুশো পেজ তো মনে রাখতে পারবো না বা ছয়শো পেজ আমি মনে রাখতে পারবো না, আমি তাহলে আমার ব্রেনের যতটুকু ক্ষমতা আছে আমি ক্ষমতা দিয়ে এই যে টপিকের যে একশো পেজ, এগুলো আমি আল্লাহর নাম নিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে পড়ি স্যার, এগুলা থেকে যেহেতু আসবে আমি এই একশো পেজ হান্ড্রেড হান্ড্রেড দেই, বাকিগুলো যদি আল্লাহ ভাগ্যে রাখে আমি অ্যান্সার করতে পারবো।